আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, দাঁড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে কে ফিরাবে? ইয়া শাবাব استيقظ, ইয়া শাবাব استيقظ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে কে ফিরাবে? ইয়া শাবাব استيقظ, ইয়া শাবাব استيقظ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? তুমি কি শুনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীর উইঘুর আরকান, সিরিয়া কাশ্মীর আরকান উইঘুর ডাকছে তোমারই ভাই। মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথায় বলো খুঁজে পাই? হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগিলে তাকে কে ফেরাবে? ইয়া শাবাব استيقظ يا شباب استيقظ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপছে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপছে ত্রাসে। তাকে কবু দেখিনি সূর্য আলোকে, তাকে কবু দেখিনি সূর্য আলোকে, সে বোন লাঞ্ছিত হয় বারে বারে। ভারত ফিলিস্তিন উইঘুর আরকান, ভারত ফিলিস্তিন উইঘুর আরকান, কাঁদছে তোমারই বোন। তাদের ডাকে সাড়া দেবে কবে, নেবে যে পণ। তাদের ডাকে তুমি সাড়া দেবে বলো, কবে নেবে পণ। ভাই হয়ে যদি না পাশে দাঁড়াও, ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। তুমি না জাগলে কে ফিরাবে? এ শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো।